পালিয়ে যাওয়া শেখ হাসিনার দানবীয় স্বৈরাচারী শাসন যে পনেরো বছর দীর্ঘ হলো, মানে দেড় দশকেরও বেশি সময় দীর্ঘ হলো, এর জন্যে এককভাবে কাউকে যদি দায়ী করা যায়, কাউকে যদি অপরাধী করা যায়, সেই দায়ী বা অপরাধী নামটি হচ্ছে জাতীয় পার্টি, এইচ এম এরশাদের জাতীয় পার্টি। এরশাদ জীবিত থাকা অবস্থাতে জাতীয় পার্টিকে ব্যবহার করে শেখ হাসিনা তার সরকারের এক ধরনের বৈধতা নিয়েছেন অথবা ক্ষমতায় থাকার পক্ষে কিছু যুক্তি দাঁড় করিয়েছেন। এরশাদের মৃত্যু হয়েছে, এরশাদের মৃত্যুর পরেও জাতীয় পার্টি শেখ হাসিনার তোষামোদি এবং শেখ হাসিনার পৃষ্ঠপোষকতা অথবা শেখ হাসিনার পারপাস সার্ভ করা, অর্থাৎ শেখ হাসিনার দানবীয় স্বৈর শাসনকে দীর্ঘ করার ক্ষেত্রে জাতীয় পার্টির একটা বড় ভূমিকা, একটা মানে কি জাতীয় পার্টি প্রধান ভূমিকা পালন করেছে। জাতীয় পার্টিকে শেখ হাসিনা ব্যবহার করেছে কয়েকভাবে। এরশাদকে ব্যবহার করেছে, এরশাদের নামে মামলা ছিল, সে ক্ষমতায় থাকবে, সেই মামলাগুলোকে হাতিয়ার হিসেবে এরশাদকে সে দলে রেখেছে, পাশাপাশি এরশাদকে সে অর্থ দিয়েও সহায়তা করেছে। ব্যক্তিগতভাবে এরশাদের মামলাটা পরিচালনা করেনি, বিশেষ করে মেজর জেনারেল মঞ্জুর হত্যা মামলা এরশাদের ফাঁসি হতে পারত, সেই মামলাটিকে শেখ হাসিনা এরশাদের বিরুদ্ধে ব্যবহার করেছেন, অর্থ দিয়েছেন, জাতীয় পার্টিকে এমপি বানিয়েছেন, জাতীয় পার্টির নেতাদের, জাতীয় পার্টির নেতাদের মন্ত্রী বানিয়েছেন, আবার বিরোধী দলেও রেখেছেন। এরকম একটা অবস্থার মধ্যে এরশাদ একবার নির্বাচনে অংশ নিতে চাননি, কিন্তু সেবারও ডিজিএফআইকে দিয়ে তাকে জোর করে নির্বাচনে নেওয়া হয়েছে, মনোনয়নপত্র প্রত্যাহার করতে চেয়েছেন, তাকে প্রত্যাহার করতে দেওয়া হয়নি, সিএমএইচে নিয়ে ভর্তি করেছেন। অনেকটা ওই যে আমাদের সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার মতো, তিনি বলছেন আমি অসুস্থ, হাসপাতালে ভর্তি হওয়ার দরকার নাই, আর সরকার বলছে, ডিজিএফআইকে ব্যবহার করে সরকার বলেছে না তুমি অসুস্থ, তোমার ক্যান্সার হয়েছে, তুমি বিদেশে চলে যাও। তো এরশাদের অবস্থা হয়েছিল এরকম যে একজন সুস্থ মানুষকে বাড়ি থেকে ধরে এনে সিএমএইচে ভর্তি করে রাখা হয়েছিল। শুধু এটা দিয়েই এরশাদকে ব্যবহার করা হয়নি, এরশাদের মামলা পরিচালনা করা হয়নি, এরশাদকে অর্থ দেওয়া হয়েছে, এরশাদের নেতাদের মন্ত্রী বানানো হয়েছে, এমপি বানানো হয়েছে, যে সমস্ত নেতা মন্ত্রীরা জামানত হারাতো যদি স্বাভাবিকভাবে একটা নির্বাচন হতো। তো এরকম জায়গাতে হচ্ছে। পরবর্তীতে যখন এরশাদ মারা গেছেন, জি এম কাদের এবং এরশাদের প্রথম স্ত্রী রওশন এরশাদ, এই দুইজনের মধ্যে গোলযোগ তৈরি করা হয়েছে, একজনকে দিয়ে আরেকজনের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, দুইজনকেই পদ পদবি এবং অর্থের লোভ দেখানো হয়েছে।
মন্ত্রী বানানো হবে, বিরোধী দলীয় নেতা বানানো হবে, মন্ত্রী বানানো হয়েছে, বিরোধী দলীয় নেতা বানানো হয়েছে, জামানত বাজেয়াপ্ত হতে পারে এরকম বেশ কিছু নেতাকে এমপি বানানো হয়েছে, তাদেরকে মন্ত্রী বানানো হয়েছে। এই এই সমস্ত কর্মকাণ্ড জাতীয় পার্টিকে দিয়ে করানো হয়েছে এবং জাতীয় পার্টি এই কাজগুলো করেছে। জাতীয় পার্টি এখন এসে বলছে যে আমরা বাধ্য হয়েছি, আমাদেরকে ফাঁসি দেওয়ার কথা বলে নির্বাচনে নেওয়া হয়েছে, এগুলোর বাধ্য করা হয়েছে, এগুলোর আংশিক সত্যি। তাদেরকে বাধ্য করা হয়েছে, চাপ দেয়া হয়েছে, তার চেয়েও বেশি তাদেরকে লোভ দেখানো হয়েছে, তার চেয়েও বেশি তাদেরকে অবৈধভাবে অর্থ দেয়া হয়েছে এবং পদ পদবি দেয়া হয়েছে। সুতরাং চাপ দিয়ে এই কাজগুলো করানো হয়েছে তা মোটেই সত্যি নয়। এই জাতীয় পার্টি যেহেতু শেখ হাসিনা সরকারের নির্বাচনের সময় এসে আর কেউ নির্বাচনে অংশ নেয় না, জাতীয় পার্টি অংশ নেয় এবং তাদেরকে কিছু আসন দেওয়া হয়, তাদেরকে বিরোধী দল বানানো হয়, তাদেরকে এমপি বানানো হয়, তাদেরকে মন্ত্রী বানানো হয়। অর্থাৎ টাকা পয়সা পদ পদবি দিয়ে জাতীয় পার্টিকে ব্যবহার করে শেখ হাসিনা এই দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থেকেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জাতীয় পার্টি চুপচাপ অবস্থার মধ্যে আছে, তারা তেমন কোনো কথা বলছে না, তেমন কোনো কথা বলছে না। জাতীয় পার্টির জি এম কাদের যখন গত নির্বাচনের আগে ভারতে গেলেন এবং ভারত থেকে ফিরে এসে তিনি বললেন ভারতের সঙ্গে কি কথা হয়েছে, ভারত অনুমতি না দিলে বলা যাবে না। তিনি বাংলাদেশের রাজনীতিবিদ, তিনি বাংলাদেশের একটি পার্টির প্রধান, তিনি বলছেন ভারতে গেছেন ভারতে আলোচনা করতে, তিনি বলতেই পারেন যে আমার সঙ্গে এই আলোচনা হয়েছে, আর কি আলোচনা হয়েছে সেটা আমি এখন বলবো না, কিন্তু তার ভাষা ছিল যে ভারত অনুমতি না দিলে তিনি বলতে পারবেন না কি আলোচনা হয়েছে। অর্থাৎ জাতীয় পার্টির এই পট পরিবর্তনের পরে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের নেতারা পলাতক, আওয়ামী লীগের এমপি মন্ত্রী সবাই পলাতক। জাতীয় পার্টি পলাতক নয়, কিন্তু আছে সামনেই, প্রকাশ্যেই আছে, কিন্তু চুপচাপ আছে। এই চুপচাপ থাকার একটা বড় কারণ হচ্ছে যে জাতীয় পার্টির বিরুদ্ধে এই যে জনমত, ছাত্র জনতার যে আন্দোলন অভ্যুত্থান, এই জনমত জাতীয় পার্টির উপরেও সরব হতে পারে, সরব সরব হতে পারে। সরব হতে পারে হচ্ছে এই কারণে যে যেহেতু জাতীয় পার্টি শেখ হাসিনার দানবীয় স্বৈরশাসনকে টিকিয়ে রেখেছিল, এবং আমি মনে করি জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিটাকে দূষিত করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। তো জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে একটা ক্যান্সারের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। যখন যেখানে ক্যান্সার হয়, জাতীয় পার্টি নামক এই ক্যান্সারটি যখন যেখানে যায় সেখানে পুরো একটা ক্ষত তৈরি করে, ঘা তৈরি করে। এখন এই জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার সঙ্গে থেকে একটা ক্ষত তৈরি করে গেছে, বাংলাদেশের একটা ক্ষত তৈরি করে গেছে। এখন এই ক্ষতটা দূর করার জন্যে জাতীয় পার্টির বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নেওয়া দরকার। জাতীয় পার্টি যাতে আর কখনো ভবিষ্যতে স্বৈরাচারের দোসর হয়ে রাজনীতিটাকে দূষিত করে এই তোষামোদকারীর ভূমিকায় অবতীর্ণ হতে না পারে।
জাতীয় পার্টি খুবই ধুরন্ধর, জাতীয় পার্টি এখন সময় নিচ্ছে, জি এম কাদেররা এখন সময় নিচ্ছে। যা তারা জানে যে সময়ের সঙ্গে সঙ্গে জনমত কিছুটা নিশ্চুপ হয়ে যাবে, অন্যান্য অনেক সমস্যা আসবে, তখন আর জাতীয় পার্টিকে নিয়ে কথা বলার মতো সময় থাকবে না বা জাতীয় পার্টি মূল কথা বলার জায়গাতে থাকবে না। সেই অপেক্ষায় আছে জাতীয় পার্টি এবং কেউই জাতীয় পার্টি নিয়ে কিছু বলছে না। এখন সময় এসেছে জাতীয় পার্টিকে নিয়ে কিছু কথা বলার। সেই কথাটা হচ্ছে, জাতীয় পার্টি যে এই যে ক্যান্সারের ভূমিকায় অবতীর্ণ হয়, ক্ষত তৈরি করে, সেই ক্ষতটা দূর করা, জাতীয় পার্টির ভবিষ্যতের চরিত্র যাতে আর এমন না থাকে। এই যে জিএম কাদেরকে দিয়ে রওশন এরশাদকে, রওশন এরশাদকে দিয়ে জিএম কাদেরকে ব্যবহার করা এবং একের বিরুদ্ধে অপরকে লাগিয়ে রাখা, এই কাজটি ডিজিএফআই করেছে এবং রওশন এরশাদ এখানে সবচেয়ে বড় কলকাঠি নেড়েছেন নেপথ্যে থেকে। তিনি নিজে কিছুই করেননি, তার পক্ষ হয়ে এই কাজগুলো করে দেওয়া হয়েছে। রওশন এরশাদ অসুস্থ, অসুস্থ হলেও তার যিনি যে অপরাধ করেছেন সেই অপরাধের কিছু শাস্তি তার প্রাপ্য। জিএম কাদের তার দলের নেতাকর্মীদের সুযোগ সুবিধা লোভ লোভের কাছে আত্মসমর্পণ করেছেন, তারও কিছু অপরাধের শাস্তি পাওয়া উচিত। অর্থাৎ রাজনীতিতে জাতীয় পার্টির এই অপরাধটা সামনে আসা দরকার, আলোচনা হওয়া দরকার। জাতীয় পার্টি যে চুপ থেকে সময় অতিবাহিত করার নীতি অবলম্বন করছে, এটা হচ্ছে তারা আবার যখন সুযোগ পাবে তখন আবার গিয়ে আবার কোনো স্বৈরাচারের সহযোগী হয়ে কাজ করবে। এই স্বৈরাচারের সহযোগী হয়ে যাতে কেউ আর কোনোদিন কাজ করতে না পারে, সেই কারণে জাতীয় পার্টি যে অপরাধ করেছে, জাতীয় পার্টি যে স্বৈরাচার টিকিয়ে রেখেছে, সেই জায়গাটিতে একটা কিছু না কিছু একটা করা দরকার। কি করা হবে সেটা আমি জানি না, কিন্তু কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার। জাতীয় পার্টিকে অর্থ দেওয়া হয়ে থাকলে সেই অর্থের হিসেব বের করা দরকার। জাতীয় পার্টির এমপি মন্ত্রীরা ক্ষমতায় থেকে কি পরিমাণ অন্যায়, অনিয়ম, দুর্নীতি করেছেন সেটা বের করা দরকার। সেটা যদি বের করা যায় তাহলে তাদের বিরুদ্ধে শাস্তিটা নিশ্চিত করা যাবে। কিন্তু ওই যে ঢালাও হত্যা মামলা দিয়ে যেন কাউকেই কাউকেই নাজেহাল করা না হয়, সেটা সাংবাদিক হোক, সেটা অন্য দলের নেতাকর্মী হোক, আওয়ামী লীগের নেতাকর্মীও যদি হয়ে থাকে, ঢালাও মামলা দিয়ে যেন হয়রানি করা না হয়, জাতীয় পার্টিকেও যেন ঢালাও মামলা দিয়ে হয়রানি করা না হয়। জাতীয় পার্টির আর্থিক জায়গাতে চারিত্রিক দুর্বলতা, অনৈতিকতার তো প্রমাণ করা যাবে না, সেটাও প্রমাণ করা যাবে, সেটা হয়তো মামলা করা যাবে না, বিচার করা যাবে না, কিন্তু তারা যে অর্থ নিয়েছে, পদ পদবি নিয়ে সেইটার ব্যবহার করে যে অর্থ আয় করেছে, সেগুলো চাইলে বের করা সম্ভব। আর এই এটা যদি বের করা যায় তাহলে এই ক্যান্সারটাকে দূর করা যাবে। জাতীয় পার্টি একটি ক্যান্সার, সেই ক্যান্সারটাকে কেটে ফেলার জন্যে অপরাধীদের শাস্তি নিশ্চিত করা দরকার।